সাত সকালে আসানসোল বাজারে আগুন, পুড়ে ছাই পরপর দোকান। শর্ট সার্কিট থেকে আগুন কিনা খতিয়ে দেখছে দমকল। কথা বলবো দীপক আমাদের প্রতিনিধির সঙ্গে। দীপক, আগুন কি এখন নিয়ন্ত্রণে এসেছে?
দেখো, এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে এসছে। দমকলের একটা ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনায় লক্ষাধিক টাকার সামগ্রী পুড়ে গেছে। কারণ হচ্ছে যেভাবে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশে বেশ কয়েকটি দোকানে, প্রায় পাঁচ থেকে ছটি দোকান একেবারে ভস্মীভূত হয়ে যায় এই অগ্নিকাণ্ডের ঘটনায়। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের ফলেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগেও আসানসোল বাজারে ঠিক একইভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, কিন্তু তারপরেও আসানসোল পৌরসভা যে ফুটপাতে থাকা দোকান, অস্থায়ী দোকান, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়াতেই এই অগ্নিকাণ্ডের ঘটনা বলে মনে করছে ব্যবসায়ীরা। স্বাভাবিকভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে আসানসোল বাজারের ব্যবসায়িক মহলে।
ধন্যবাদ।